হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের এখন গোল্ড প্লেটেড জুয়েলারি দেখাচ্ছি। তোমরা যদি নিতে চাও এখন বাড়িতে বসেই তোমরা অর্ডার দিয়ে দিতে পারো, তোমরা পেয়ে যাবে গোল্ড প্লেটেড জুয়েলারিগুলো। খুবই সুন্দর লাগে তো বাড়ির ভগবানদের সুন্দর করে সাজিয়ে রাখতে। তো তোমরা প্রথমেই দেখে নাও এই মুকুটগুলো দেখে নাও। আর তোমরা যদি নিতে চাও তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নাও। WhatsApp করলাম, প্রত্যেকটার দাম বলছি না, দাম হয়তো একটা দুটো লেখা আছে, কিন্তু আমি প্রত্যেকটার দাম বলছি না। তোমরা দামও জানতে চাইলে তোমরা স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নিও, আমি সব বলে দেবো এখানে। তো এই দেখো, এগুলো আছে 8 নম্বর থেকে এখন
পরপর সব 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 সাইজে।
পরপর সব এখন সাইজের আছে, এগুলো সব ছোট ছোট, এইটা পরপর সব সাইজের এগুলো আছে। এটা আছে একদম 1 নাম্বার, 1 নাম্বার 2 নাম্বারের হয়ে যাবে এই মুকুটটা থেকে স্টার্ট। তোমরা চাইলে এইরকমও নিয়ে নিতে পারো। তোমরা যে যা ভাবছো নেবে, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশটটা WhatsApp দিয়ে দেবে নিতে চাইলে। তো এইরকম একটা মুকুট পেয়ে যাবে, মিনে করা কাজ আছে, খুবই সুন্দর দেখতে। এছাড়া চাইলে তোমরা বাঁকাচূড়াও পেয়ে যাবে ভগবানের জন্য, এগুলো বাঁকাচূড়া আছে, বাঁকাচূড়া আছে। এছাড়া চাইলে এইরকমও একটা মোটুক পেয়ে যাবে মতির, খুবই সুন্দর দেখতে। এছাড়া এইরকমও এক মুটুক আছে, এরকমও মুটুক পাবে। এছাড়া এই দেখো মোটুক। এছাড়া হারও আছে অনেক রকম, এই হারগুলো দেখে নাও।
একটা ঠাকুর
এছাড়া বুক কাট আছে, এগুলো একদম ছোট ছোট গোপালদের জন্য বুক কাট। এগুলো লং হার আছে, এটা দেখে নাও, এটা খুবই সুন্দর লাগবে। এটা কোমরে দিয়ে কোমরেও পরাতে পারবে, আবার গলাতেও পরাতে পারবে। এটা মা লক্ষ্মী, সরস্বতী মা, দুর্গা মা, রাধারানী থাকলে অবশ্যই তাদেরকে পরানো যাবে। এগুলো বড় বড় হার আছে, এগুলো গোবিন্দ গোপালদের খুবই ভালো লাগবে। এগুলো ছোট একটা লহরি আছে, একটা ছোট আছে, এটা একটা বড় বুক কাট আছে, এটা চূড় আছে, এটা খুবই সুন্দর লাগছে দেখতে।
চূড়া।
থাকো, দেখো চূড়টা কাছ থেকে দেখাচ্ছে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নাও।
নিচে একটু মাল্টি
আর এটা আছে বেনি আছে, রাধারানীদের জন্য বেনি, খুবই সুন্দর দেখতে। এখানে বাঁশিও পেয়ে যাবে। এই একটা ছোট্টর মধ্যে হার আছে, গলা একদম বসে থাকবে এই হারটা।
তারপর এখানে সুন্দর সুন্দর এটা একটা চিক আছে, চিকটা খুবই সুন্দর লাগছে। এটা একটা গোট চেন আছে, শুধু সিম্পল একটা চেন খালি।
চেন আর একটা কাঁটা চেন
এখানে সুন্দর সুন্দর হার আছে, এখানে একটা কঙ্কন আছে, ফুলের ডিজাইনের কঙ্কন এটা।
খুবই সুন্দর।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নাও। এখানে একটা মতি দিয়ে হার আছে লকেট করা, খুবই সুন্দর দেখতে। এছাড়াও এখানে এরকম চুড়িও পেয়ে যাবে, ছোট ছোট চুড়ি 0 নম্বর থেকে। এছাড়া কানের পাওয়া যাবে, কানের আছে এগুলো। এছাড়া একদম পুচকু গোপালদের জন্য 0 নাম্বার সাইজের ছোট্ট বাঁশি, একদম 0 নাম্বার গোপালের জন্য ছোট্ট বাঁশিও পেয়ে যাবে। তারপরে এখানে টায়রা টিকুলিও পেয়ে যাবে।
নয়
আমি একটা খুলে দেখাচ্ছি টায়রা টিকুলি, দেখো তোমরা বুঝতে পারবে। এছাড়া এটা নথ আছে, নথটাও পেয়ে যাবে, খুব ছোট্ট একদম, খুব সুন্দর লাগবে দেখতে। এছাড়া এটা একটা কাঁটা চেন আছে, কাঁটা চেনটা শুধু তোমরা পরাতে পারবে বা সবসময় পরিয়েও রাখতে পারবে গোপালদের জন্য। এটা টায়রা টিকুলি আছে, এটা আর খুলে দেখালাম না, এখানে একটা খুলে দেখালাম। এটা হার আছে, এখানে এই ছোট্ট একদম চুড়ি আছে ছোট ছোট গোপালদের, একদম 2-1 নম্বর গোপালের জন্য এগুলো হয়ে যাবে।
হচ্ছে
তো এখানে একটা বড় হার আছে, মতির সেট করা, এটা এখানে একটা লকেট। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নাও। আর এখানে একটা চেন আছে এরকম হার, এইরকম হার পেয়ে যাবে তোমরা। তো যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নাও। রাধে রাধে। এছাড়া তোমরা স্টোনেরও পেয়ে যাবে, স্টোনেরও বিভিন্ন গয়না আছে, হার আছে গোপালদের জন্য। তো তোমরা দেখো, প্রথমে শুরু করি একদম ছোট্ট 20 টাকার হারটা দিয়ে। ছোট্ট একদম 20 টাকার হার, খুবই সুন্দর দেখতে। এগুলো বিভিন্ন কালার আছে, কালার অপশান পেয়ে যাবে তোমরা। এর থেকে একটু ভালো হার আছে 35 টাকা করে, খুবই সুন্দর দেখতে। তারপরে এগুলো আরো বড় হার আছে, এগুলো তোমরা পেয়ে যাবে। একটা ছোট্ট বাঁশি আছে স্টোনের ওপর, দেখো খুবই সুন্দর দেখতে। তোমাদের লাগলে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশটে মেসেজ করো, স্ক্রিনশট দিয়ে মেসেজ করো। এই একটা বড় বাঁশি আছে গোবিন্দর, এখানে একটা বড় বাঁশি আছে। বাঁশিটা দেখো খুবই সুন্দর দেখতে, দেখো কাছ থেকে দেখাচ্ছে তোমাদের, খুবই সুন্দর দেখতে বাঁশিটা। এই একটা মুকুট আছে, এখানে ছোট ছোট হার আছে, এইগুলো
0 নম্বর গোপালের সেট,
0 নম্বর গোপালের। তো তোমরা অনেকেই ভাবো যে কিছু পাওয়া যায় না 0 নম্বর গোপালের হার, মুকুট, বাঁশি, কিন্তু না, 0 নম্বর গোপালেরও পাওয়া যায়।
কানের সেট, হার, সেট,
0 নম্বর গোপালের পুরো সেট, চুড়ি, কানের, হার, মোটুক আর বাঁশি, পুরো সেট একদম 0 নম্বর গোপালের পাওয়া যাবে।
বাঁশি।
এছাড়া এই চুড়িগুলো আছে, এই চুড়িগুলোর বিভিন্ন কালার অপশান তোমরা পেয়ে যাবে। এই হারটা আছে, এই হারটা, এই কালারগুলো আছে। এই হারটা দেখো খুবই সুন্দর আছে এইগুলো। তারপরে এই বাঁশি আছে। তো তোমাদের যা কিছু লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে নাও। রাধে রাধে। এই একটা চুড়ি।